বেজি, ওলানে দেহি দুধ নাই, দুধ গেল কই?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই মতলব বেচরা চুরি করছে। বাজান, আমি বেলার কথা বুঝি। দাঁড়াও, আমি বেলারে জিগাইলি। আয় বেলা, বেলা কদিহি তোর দুধ কে চুরি করছে?
হুম,
হ্যাঁ,
মতলব বাসরায়।
Thank you. চোরে রে, সবসময় চোর কয়ে গালি দিবি। বাজান, তুমি কোনো চিন্তা করো না, মনে হয় মতলব বেচরায় দুধ বিক্রি করতেছে। আমি তারে ঠিকই দুই আনো। মতলব বেচরা, তুমি দুধ চুরি করে বেচো? হ্যাঁ,
দুধ লাগবো নি গো দুধ, মরা গরু দূর খা, তাজা গরুর খাঁটি দুধ ফুরে গেলে পাইবেন না। দুধ লাগবো নি গো দুধ। হ্যাঁ, হুম, এইদিকে দুধ চুরি করলাম দুই সের, বিশ টাকা করে বেচলে চল্লিশ টাকা। হুম, পোষাইব না। দুই সের দুধে যদি তিন সের পানি মিশাই তাইলে হইব একশো টাকা। ঠগলি ঠকবো বাঙালি, আমার কি, আমার বুদ্ধিটা আমি খাটে লই। বেশি লাভ বেশি খা, বেশি করে খা, পানি দিয়া মিশাইয়া খা, বাংলার মানুষ ঠইগা যা, দুধের বোতলে পানি খা। হ্যাঁ, কেউ নাই তো। আমার কি বদনাম হলো বেজি গইব, আমার কি হইব না। মরা গরু দুধ খায় আর তাজা গরু দুধ বেচা খায়। আমি
কই যে গেল? আমি ওরে পাইলে আমার এই ডান্ডাটা দিয়া ওরে ঠান্ডা করুম।
এই যে খাঁটি দুধ, ওই গো খালা চাষি জেডি,
কই গেল? এ রোদ্রের ভিতরে আর ভাল লাগে না। আমি ওরে, হ্যাঁ
একদম খাঁটি দুধ লইয়া যাবে। ওইখানে
শালা, আমার দুধ চুরি করে বিক্রি করতেছ? তারা তোরে আজকা
আমি এখন কোথায় লুকাই রে, চিপা চাপা কিছুই নাই রে। ধুত্তুরি
মতলব আলী, খাড়া খাড়া, তোর আমি কিচ্ছু কমু না।
মত না, না আমি খারাপ না। আরে কহলা বুদ্ধি বুদ্ধি।
বাইনা ভালো মতলব আলী, শালা যাইব কই? তারা হুম,
ওরে বাবা রে, কি একটা কুত্তা দৌড় দিছে রে আমারে। হ্যাঁ, আর যে উডি সবকে লইয়া গেছে গা। আল্লাহ রে বাবা, যাক এই যাত্রায় বাইসা গেলাম। আল্লাহ আল্লাহ রে।
আই মতলব আলী,
ও মাগো কে?
আমারে দেখা দৌড় দিলি কেন?
এর জন্যই কয় চোরের মন পুলিশ পুলিশ।
দেখ, আমি চোরও না আর তুইও পুলিশ না, তোর সামনে দুধ বেচুম এইটা একটা পেস্টিজের ব্যাপার না, তাই দৌড়ের উপরে আসি আর কি।
আচ্ছা, দুধ বেচতে পেস্টিজে লাগে, চুরি করতে পেস্টিজে লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইবার চাস তুই?
এই যে দুধ দহ, আমার গায়ে দুধ।
ধরা যখন পড়ে গেছি আমি আর চুরি করুম না বেজি, খালি শুধু আমার একবার ক I love you.
বাবা বাবা, স্যাঁচড়া চোরের মুখে আবার ইংরাজি বলি।
ঠিক আছে, তুই যতদিন আমারে ভালো না বাসবি ততদিন আমি তোর গায়ের দুধ আমি চুরি করে খাবো। যদি পারস ধরিস, আমি গেলাম।
ঠিক আছে, ঠিক আছে, আমার নাম যদি বেজিয়ে থাকে তাইলে তোরে আমি দরুমেই।
একেবারে খাড়ি মোবিল পিছলা তেল। কমান্ডার ছবিটা দেখা ভালোই হইল, হরিদি তেল মাইখা কেমনে চুরি করে তা শিখতে পারলাম।
হুম, কমান্ডার ছবিটা দেখা ভালো জিনিস শিখতে পারলাম। চোর ধরতে হইলে ছাই দিয়া ধরতে হয়।
বেজি, তুই যতই পাহারা দেস না কেন, আজকা আমি তোর দুধ থুকি, তোর গায়ের দুধ আমি চুরি করুম, মাগার মাগার তুই আমারে ধরতে পারবি না।
মতলব আলী, যদি সাহস থাকে আহিস আমার দুধ, না না থুকু, আমার গায়ের দুধ চুরি করতে।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি ধরা না পড়ে চলমান চুরি করবার যাই।
ধরলাম ছাই, চল মন চোর ধরতে যাই। হুম হুম হুম।
কই পাইছি। ও তুমি তো ছোট, তোমার বয়স হয়নি এখনো। আসলটা কই? এই তো গায়ে গোতালে পাইছি রে, এই দিয়ে আসলটা। নিয়ত যখন করছি দুধ চুরি করবার চুরি করবই। আসো এদিকে আসো, আতো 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 আতো।
আরে মশা সুর শুয়ে দিস না তো, তোর কামড় দিস না, যা স্যার। কি এরমই পিছলাই, দূর কাজ হইব না।
পিছলে গেল কেন? এটা কি? দর্শি এইবার যাইবা কই?
হ্যাঁ ধরছেন, কারে ধরছেন? জি না, খাড়ি পিছলা তেল একেবারে পিছলে যায়, কাজ হইব না।
হ্যাঁ হ্যাঁ, এটি পিছলা যায়। হ্যাঁ, আমার ছাই কই? ধরছি ছাই, হ্যাঁ ধরছি।
ওর মাগো, হাই হাই, শুনে না শুনে না, হাই আটকে গেছে গা, আটকে গেছে গা।
কই যাইবা? এই চোর চোর চোর, দেখবেন নি গো, চোর চোর চোর, শালা চোর! আজকে তুই পালাবি কই?
আমি শোন না, আমি মতলব।
তুই মতলবিয়স আর অমতলবিয়স। তুই না কইছস তুই চোর না? আজকে তো প্রমাণ হলো তুই চোর। হুম, চোর ধরছে গো, চোর, দেখে যান, চোর চোর চোর।
শুন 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 শুন, চিল্লা চিল্লি কই দিয়া আমার পেস্ট পাঁচটা করিস না, একে ভালো যাবো একদম ফ্রেশ।
সত্যি তো?
সত্যি, আর একটা সত্যি আছে, তুই যে আমাদের জ্বরে আর ধরছস, আমি যদি কেমন হইয়া গেছি, আমার যদি কেমন লাগতাছে।
মা, ভাত হইতে এতক্ষণ লাগে, খিদে তো পেট জ্বলে যাইতেছে।
হ বাবা, অখনই হয়ে যাব গা। হে আল্লাহ, এই মাসুম বাচ্চা করে আর কত বুঝ দিয়া রাখুন।
মোমেনা
তুমি খালি হাতে ফিরে আইলা, চাইলানো নাই।
কই থেকে আনুম? সারাদিন ঘুরলাম, কোনো কাম পাইলাম না।
তুমি চাইল লই আইবা, আমি সেই আশায় পাতিলে পানি জল দিতাছিলাম। অহন আমি বাচ্চা তো কাছে কি জবাব দিব?
হ্যাঁ জমির ভাই, তোমাদের ঘরে চাল নেই, আমাকে কেন বলনি? আরে আমি কি তোমাদের পর হয়ে গেছি?
আর কত কমুরে ভাই, তুমি একার কত করবা? কুটি চৌধুরী মিল বন্ধ করে দেওয়ার পর কেউ রিক্সা চালায়, কেউ ঠেলা ঠেলে, কেউ গোপনে ভিক্ষা করে, আবার কেউ পেটে গামছা বাইন্ধা পানি খেয়ে দিন কাটাইতেছে।
চাচা,
আরে রাজা বাবাজি, বড় তেষ্টা পাইছিল, তাই পানি খাইতেছিল।
তোমার জামাটা উঠাও তো। আহা, উঠাও না।
কেন আমার কাছে মিথ্যে কথা বলো?
খিদার জ্বালা আর সইতে পারি না, তাই পেটের মধ্যে গামছা বাইন্ধা রাখছি।
চাচা,
বস্তির প্রতিটি ঘরে অভাব আর অভাব, খিদার জ্বালায় শিশু কান্দে, মায়ের বুকের দুধ শুকায় গেছে। তুমি তো রাজা, তুমি কি কিছুই দেখতে পাও না? ক্ষুধার্ত মানুষের কান্নার আওয়াজ তোমার কান পর্যন্ত পৌঁছায় না।
পৌঁছাবে, আজ থেকে পৌঁছাবে চাচা, পৌঁছাবে। যে কোটি চৌধুরী অন্যায়ভাবে তোমাদের বেতন বন্ধ করে দিয়েছে, শ্রমিকের হাত দুটি অচল করে দিয়েছে, ঘরে ঘরে খিদের আগুন জ্বালিয়েছে, আমি সেই আমি সেই কোটি চৌধুরী টাকা এনে তোমাদের হাতে তুলে দেব। এ আমার প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।